ছয় শ্রেনীর মেয়ের খপ্পরে যারা পড়েছে এরা জীবনে সুখ পাবে না। কয় শ্রেণীর? ইয়াহুদি মহিলাদের এই ছয়টা গুণ ছিল। কয়টা? ছয়টা। এই ছয় শ্রেণীর মেয়েদের খপ্পরে পড়া যাবে না। এক নাম্বার, মনোযোগ দিয়ে শোনেন, আন্নানা। আন্নানা কারা? কিছু মেয়ে আছে খালি আফসোস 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 করে। কেমন আফসোস? ইস, যদি আমার জামাইটা এরকম না হয় এরকম হইতো, ইস আমার শাশুড়ি যদি এরকম না হয় এরকম হতো, ইস যদি আমার বাড়িটা এরকম না হয় এরকম হতো। মানে এর ইস ইস শব্দই শেষ হচ্ছে না, আফসোসই শেষ হচ্ছে না, আর সব সময় রোগার মতো চলাফেরা করে। আছে না নাই? এদেরকে বিয়ে করলে শান্তি পাবেন না। দুই নাম্বার, মান্নানা। কিছু বউ আছে দেখবেন বাপের বাড়ি থেকে ধরেন ওই উনিশশো কটকটি সালে দুই হাজার টাকা এনে দিয়েছিল বা বিশ হাজার এনে দিয়েছিল, এই টাকাটার খোটা আজকে বত্রিশ বছর ধরে দেয়। আমার আছে না নাই? তোমার জন্য আমি এটা করেছি, তোমার জন্য আমি সেটা করেছি, তোমার জন্য এটা করলাম, তোমার ভাইয়ের জন্য এটা করলাম, তোমার বাপের জন্য এটা করলাম, তোমার মার জন্য এটা করলাম, মানে ও কি করেছে খালি এগুলো বলচাল মারতে থাকে। আছে না নাই? আর খোটা দেয়। এই সমস্ত মেয়েদের খপ্পরে পড়বেন না। যদি বউয়ের মধ্যে এই ক্যারেক্টার থাকে আজকে চেঞ্জ করতে বলবেন ইনশাল্লাহ। বলেন, আরো জোরে বলেন ইনশাল্লাহ। দুই নাম্বার। তিন নাম্বার, হান্নানা। কিছু মেয়ে আছে দেখবেন প্রেমের মরা জলে ডুবে না, বিয়া দিছে বাপ, কিন্তু আগের প্রেমের কথা বলতে পারে না। আছে না নাই? আগে যাদের সাথে মেলামেশা করতো বিয়ের পরেও বারবার খালি ওইদিকে ইউটার্ন নেয়, এগুলো খাটাস। কথা বলেন, সমাজের মধ্যে আছে না নাই? এই পূর্বের প্রেমের আসক্তি যে মেয়ের মধ্যে আছে এরে শাসন করবেন, বলবেন যে না। কারণ কি? ও আরেকজনকেও শেষ করছে, এই বাড়িতেও এসে আপনারা শেষ করবে। কিভাবে? পারিবারিক শান্তি নষ্ট করবে। আচ্ছা, তুই এখানে বিয়ে করবি, করার পরও যদি ওইদিকে ইউটার্ন নিস, তাহলে কেন বিয়েটা করলি তুই? এই বাড়িতে কেন আগুন জ্বালাইলি? ঠিক কিনা? তিন নাম্বার। চার নাম্বার, হাত ডাকা। কিছু মহিলা আছে লোভ সামলাইতে পারে না, বুঝেন নাই কথা। আমার যা আছে আমি আলহামদুলিল্লাহ এতেই সন্তুষ্ট। কথা বলেন। আমার স্বামী যদি রিক্সা চালায়, আমার স্বামী রিক্সাওয়ালা, স্বামী রিক্সা চালায় দুইশো টাকার কাপড় যদি দেয় আলহামদুলিল্লাহ, কারণ এটা আমার তকদিরে ছিল। কথা বলেন। স্বামী চালায় রিক্সা আর তুমি চেয়ারম্যান সাহেবের বউয়ের দিকে তাল মিলাও, হবে? স্বামীর উপরে প্রেশার ক্রিয়েট করে, চাপ প্রয়োগ করে, তুমি যদি আমার কিনে না দাও গেলাম কিন্তু বাপের বাড়ি। কথা বলেন। তুমি যদি এটা না দাও, তুমি যদি ফার্নিচার না দাও, তুমি যদি হিটাচির এই ষাট হাজার টাকা দামের এসি না কিনে দাও, এই ফ্রিজ যদি না কিনে দাও, আমি কিন্তু গেলাম বাপের বাড়ি। আছে না নাই? এরকম স্বামীরে চাপ প্রয়োগ করে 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 জিনিস আদায় করে, এদের খপ্পরে পড়া যাবে? এগুলোও খাটাস। কথা বলেন, এগুলোর খপ্পরে পড়া যাবে না। খবরদার, এরকম চাপ প্রয়োগ করা যাবে না। আমার মা বোনদের কাছে রিকোয়েস্ট। বাররাকা, সারাদিন সাজগোজ আর প্রসাধনী নিয়ে বসে থাকে। কিছু মহিলা আছে, নামাজ নাই, রোজা নাই, জাকাত নাই, হজ নাই, ইবাদত নাই, তাহাজ্জুদ নাই, কোরআন তেলাওয়াতের খবর নাই, সারাদিন স্টার জলসা মুবারক নিয়ে বসে থাকে আর খালি লিপস্টিক লাগায় লাগায় ঘুরে। আসেনি? না না, এ এলাকায় নাই, সব জায়গায় আছে, সব জায়গায় আছে। এই সমস্ত মহিলাগুলোকে চেঞ্জ হতে হবে, যাদের নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, তাহাজ্জুদ, কোরআন তেলাওয়াত। বিয়ার আগে বলছিল যে আমার মেয়ে ওরে বাবারে বাবা কি সুন্দর যে কোরআন তেলাওয়াত করে, কিন্তু একদিনও তেলাওয়াত করলো না বিয়ার পরে। কোরআনটাকে যে ওই তাকের উপরে রাখছে ভাই, কোরআন কেমনে নামাইতে হয় এটাও মনে হয় জানে না। আছে না? এরকম করা যাবে না। সবশেষ যে পয়েন্টটি, সাত দেখা, যে নারী সর্বদা বক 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 করে। কিছু মানুষ আছে, কিছু মহিলা আছে, ওরে বাইরে ভাই, এর মুখ যেন অটো গিয়ারে চলে। কথা বলেন, কথা যখন শুরু করে খালি ভর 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 করে বাইর হইতেই থাকে। এর কথার যন্ত্রণায় স্বামী বেচারা বাড়িতে থাকতে চায় না, চায়ের দোকানে যায় চুপ করে বয়ে থাকে। এরকম বক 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 বেশি করা যাবে? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।